আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনি আপনার leptop ba computer এর প্রোফাইলে kivabe আপনি আপনার নিজের pik অথবা আপনি আপনার নিজের name set করবেন। তো এটা করার জন্য আপনি সর্বপ্রথম আপনি আপনার ল্যাপটপের উইন্ডোজে চলে যাবেন। আমি ল্যাপটপেই যেহেতু করতেছি তো আমি ল্যাপটপে উইন্ডোজে চলে গেলাম। এরপর আপনি এখান থেকে সেটিংয়ে চলে যাবেন। এখান থেকে সেটিংয়ে যাওয়ার পরে এখান থেকে অ্যাকাউন্টে চলে যাবেন। আপনি যদি অ্যাকাউন্ট খুঁজে না পান সেক্ষেত্রে এখানে সার্চ করতে পারেন, তাহলেই পেয়ে যাবেন। তো আমি অ্যাকাউন্টে চলে গেলাম। অ্যাকাউন্টে যাওয়ার পর একটু নিচে আসলে দেখতে পারবেন your info. তো আপনি এখানে ক্লিক করবেন। তো এখান থেকে দুইটা অপশন দেখা যাচ্ছে, tag a photo, switch file. তো আপনি এখানে ট্যাগ এ ফটো, আপনি যদি চান ফটো তুলে দিতে পারেন। তো আমি যেহেতু আমার আগে থেকে ফটো তোলা আছে, তো আপনি এখানে ব্রাউজার ফাইলে ক্লিক করবেন। ব্রাউজার ফাইলে ক্লিক করার পর তো আপনি যে ফটোটা আপনি আপনার প্রোফাইলে দিতে চাচ্ছেন ওইটা এখান থেকে সিলেক্ট করে তারপর সুইচ পিকচারে দিবেন। তো দেওয়ার পরে হয়ে গেল, এখানে দেওয়ার পরেই হয়ে গেল আমাদের প্রোফাইল পিকচার দেওয়া। তো এরপর আপনি এখান থেকে ব্যাকে আসবেন। এরপরে আপনি আবার উইন্ডোজে চলে যাবেন আপনার নাম চেঞ্জ করার জন্য আর কি। তো উইন্ডোজে যাওয়ার পরে এখান থেকে লিখবেন কন্ট্রোল প্যানেল। তো আমি এখানে লিখতেছি, তো আমার এটা এখানে চলে আসলো। আপনি এখানে না পাইলে কন্ট্রোল প্যানেল লিখলেই চলে আসবে। তো আপনি এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে ইউজার অ্যাকাউন্ট পাবেন একটা অপশন। তো ইউজার অ্যাকাউন্ট থেকে আপনি চেঞ্জ অ্যাকাউন্ট এখানে যাবেন। এখান থেকে যাওয়ার পর আপনি আবার এখানে ক্লিক করবেন আপনার যে প্রোফাইল পিকচারটা দিলেন। তো এখান থেকে আপনি আপনার যদি নাম চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি চেঞ্জ the account name এখানে ক্লিক করবেন। তো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তো আমি আপনাদের দেখানোর জন্য সিম্পল একটা নাম দিয়ে দিলাম। তো আপনি আপনার যে কোনো নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনি এখানে চেঞ্জ নেমে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে হয়ে গেল। আপনি আপনার ল্যাপটপ অফ করে ওপেন করলেই দেখতে পারবেন এখানে সব কিছু ঠিকঠাকই আছে। আপনার প্রোফাইল পিকচার যেটা দিলেন ওইটাই থাকবে। তো আজকের ভিডিও এটুকুই ছিল। আর ভিডিওটা ভালো লাগলে আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি আমাদের ফেসবুক থেকে দেখেন তাহলে আমাদের একটা ফলো দিতে পারেন।